এই ঘটনাটি অনেক বছর আগের। সেই সময় হিন্দুস্থানে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে একজন পণ্ডিত ছিল এবং সেই পণ্ডিতের একটি মেয়ে ছিল, আর সেই মেয়েটি কালো জাদু করতে পারত। মেয়েটি ছিল অত্যন্ত খারাপ এবং রাগী স্বভাবের। মেয়েটি মানুষদেরকে ধরে ধরে তার কালো জাদুর মাধ্যমে প্রাণীরূপে রূপান্তরিত করত। এই মেয়েটি মুসলমানদের ওপর অত্যাচার করত। তখন মুসলমানদের মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের কয়েকটি পরিবারকে আপনি রক্ষা করেন, সেই বংশগুলোকে তো বাঁচিয়ে নিন। এই পণ্ডিতের মেয়ে আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছে, আমাদের কোনো সাহায্যকারী নেই, না আছে ধন সম্পদ, না আছে শারীরিক শক্তি। হে দয়াময় প্রভু, আমাদের জন্য এমন একজন রক্ষাকর্তা পাঠান যিনি কেবল শক্তিশালী নন, এই জাদুকারিনীকেও পরাজিত করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বৃদ্ধের দোয়া কবুল করলেন এবং সেভাবে সেই জায়গায় একজন আল্লাহর ওলিকে পাঠিয়ে দিলেন। হঠাৎ একদিন সেই আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহর আদেশে সেই বস্তিতে প্রবেশ করলেন। একদিন এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। সেই পণ্ডিত শিকার করার জন্য জঙ্গলের দিকে বের হলো। খুব সাহসিকতার সাথে সে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি বিষাক্ত সাপ তার পথ আটকে দাঁড়ালো। যদি পণ্ডিত চাইতো তবে সে তার মন্ত্র দিয়ে সাপটিকে শেষ করে দিতে পারত, কিন্তু সেই সাপটি ছিল অত্যন্ত শক্তিশালী। সেই বিষধর নাগ তার কাছে এসে তাকে ধ্বংস করল। সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। তার সেবকরা যখন তাদের সর্দারের এমন অবস্থা দেখল, তখন দ্রুত তাকে বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি তার বাবার অবস্থা দেখে হিন্দুস্থানের বড় বড় কবিরাজ ও হেকিমদের ডেকে পাঠালো। খবর শুনে তারা দ্রুত তাড়াতাড়ি পণ্ডিতের চিকিৎসা করার জন্য ছুটে আসলো। যারা নিজ নিজ বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিল। এটা খুব অদ্ভুত ব্যাপার ছিল যে অনেক চেষ্টা সত্ত্বেও তারা বিষ নামাতে ব্যর্থ হয়েছিল। বিষ দ্রুত পণ্ডিতের শরীরে ছড়িয়ে পড়ে। কোনো কবিরাজ বা হেকিম সেই বিষ বের করতে পারছিল না। সে এত বড় ধনী হওয়া সত্ত্বেও নিজের চিকিৎসা করতে পারছিল না। তার তো কোনো জ্ঞানই ছিল না। এত বড় শক্তি, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও, হিন্দুস্থানের সেরা হেকিম থাকা সত্ত্বেও তারা তার শরীর থেকে বিষ বের করতে পারছিল না। সেই সময় শহরে এক দরবেশের আগমন ঘটে। আল্লাহ তাআলা সেই দরবেশকে এই উদ্দেশ্যেই পাঠিয়েছিলেন। দরবেশ পণ্ডিতের বাড়িতে পৌঁছে দরজায় কড়া নাড়লেন। দরজায় প্রহরী দাঁড়িয়েছিল। তারা বলল, কি ব্যাপার, কার সাথে দেখা করতে চাও? ফকির বললেন, এখানকার সর্দারকে সাপে কেটেছে। তারা বলল, তুমি কিভাবে জানলে? তোমাকে তো অচেনা মুসাফির মনে হচ্ছে এবং আমরা তোমাকে আগে কখনো দেখিনি। দরবেশ বললেন, আমি একজন মুসাফির এবং খবর পেয়েছি এখানকার সর্দারকে একটি সাপে কেটেছে।
এবং কেউ তার চিকিৎসা করতে পারছে না। প্রহরীরা বললেন, আরে ভাই, কিন্তু তুমি কে? ফকির বললেন, আমি একজন হাকিম এবং আমি তার চিকিৎসা করতে এসেছি। দরবারের সবাই যখন ফকিরের অবস্থা দেখল, তখন তারা জোরে জোরে হাসতে লাগলো, কারণ তিনি ছেঁড়া কাপড় পরিয়েছিলেন এবং চেহারায় গরিব মনে হচ্ছিল। প্রহরীরা বলল, আরে ভাই, তুমি এত বড় সর্দারের চিকিৎসা করবে? সারা হিন্দুস্থানে থেকে নাম করা কবিরাজ হাকিম ডাকা হয়েছে, আর আমাদের সর্দারের কাছে ধন সম্পদের কোনো অভাব নেই। দরবেশ বললেন, যদি তোমরা চাও তোমাদের সর্দার প্রাণে বেঁচে যাক, তাহলে আমাকে ভেতরে আসতে দাও। গোলাম বলল, ঠিক আছে, আমরা ভেতরে থেকে অনুমতি নিয়ে আসছি। তারা ভেতরে এসে পণ্ডিতের মেয়েকে বলল, মালকিন, বাহিরে একজন গরিব লোক এসেছে, চেহারা দেখে ফকির মনে হয়, কিন্তু সে বলছে যে সেই পণ্ডিতের চিকিৎসা করে দেবে, যে বিষ দ্রুত ছড়িয়ে পড়েছে তা সে বের করে ফেলবে। পণ্ডিতের মেয়ে বলল, ঠিক আছে, তাকে ভেতরে ডাকো। যখন ফকিরের সেই ঘরে এলো, তিনি দেখল পণ্ডিতের বিষে প্রভাব ছটফট করছে এবং নিজের পা বারবার বিছানার সাথে আঁচড়াচ্ছে। সেই দরবেশ পণ্ডিতের পায়ের কাছে গেল। সেখানে সাপ কামড় মেরেছিল, সেই জায়গায় আল্লাহর অলি ব্যক্তি থুতো দিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেলেন। পণ্ডিতের সমস্ত সঙ্গী এবং তার মেয়ে অবাক হয়ে গেল যে এই পাগলটা কে ছিল, যে ঘরে এসে সে জায়গা থুতো দিয়ে পালিয়ে গেল, যেখানে সাপ কামড় মেরেছিল আর তাকে কেউ ধরতে পারল না। তার মেয়ে রেগে গিয়ে বলল, এটা তো বেয়াদবি, সে এখানকার সর্দারের সাথে বেয়াদবি করেছে। ঠিক আছে, থুতোটা পরিষ্কার করো, আমি এখনই তাকে জাদু দিয়ে জানোয়ার বানিয়ে দিচ্ছি। কিন্তু যখনই তার থুতো পরিষ্কার করার জন্য রুমাল ধরা হলো এবং পণ্ডিতের বিষে নীল হয়ে যাওয়া পায়ে থুতো মোছা শুরু করলো, তখন সে অবাক হয়ে থেমে গেল। সে আঙ্গুল দিয়ে থুতোটাকে সাপের কামড়ের জায়গায় ভালোভাবে মালিশ করে দিল। তার মেয়ে বলল, আপনি এ কি করছেন? ওই পাগলটা আমার বাবার পায়ে থুতো দিয়েছে আর আপনি সেই থুতো মালিশ করছেন। সেই হাতের ইশারায় পণ্ডিতের মেয়েকে থামিয়ে দিয়ে বলল, মালকিন, আপনি একটু থামুন। যেই মুহূর্তেই সেই থুতো পণ্ডিতের পায়ে মালিশ করা হলো, বিষের প্রভাব সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। যে পা কাটার উপক্রম হয়েছিল তা এখন আগের অবস্থায় ফিরে এসেছে। ধীরে ধীরে পণ্ডিত সুস্থ হয়ে উঠল। পণ্ডিত এসে ফকিরের থুতোর ঘটনা সবার কাছ থেকে জানতে পারল। তিনি বললেন, আরে ভাই, সে তো আমাদের রক্ষাকর্তা, তোমরা তাকে পাগল বলেছ, তাকে অপমান করেছ, সেই থুতো দিয়ে এখান থেকে কিভাবে অদৃশ্য হয়ে গেল? আরে যাও যাও, তাকে নিয়ে এসো, সে আমাদের উপর অনেক বড় অনুগ্রহ করেছে, আমরা তার অনুগ্রহের প্রতিদান অবশ্যই দেব। পণ্ডিতের কথায় সমস্ত উজির নাজির তখনই সেই ফকিরের খোঁজে বেরিয়ে পড়ল।
চারিদিকে ছড়িয়ে গেল, কোথাও সেই ফকির দরবেশকে দেখা গেল না। তারপর যখন জঙ্গলে প্রবেশ করল, তখন সেখানে একটি গাছের নিচে একজন ব্যক্তিকে ইবাদত করতে দেখল। তারা মনোযোগ দিয়ে সেই দরবেশকে দেখছিল যে এ কি করছে, এ কেমন ইবাদত করছে। আমরা তো নিজেদের মূর্তির সামনে হাত জোড় করি, আর এ না জানি কাকে সেজদা করছে। পণ্ডিতের হুকুমে দ্রুত দরবেশকে ধরা হলো এবং পণ্ডিতের সামনে পেশ করা হলো। পণ্ডিত বললেন, আপনি কে এবং কোথায় থেকে এসেছেন? প্রথমে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি সবার বেয়াদবির জন্য। আমি আপনাকে অনুরোধ করছি, আমার পক্ষ থেকে এই রাজকীয় পোশাক এবং এই আরবিয়ান ঘোড়াটি গ্রহণ করুন। ফকির হেসে পণ্ডিতকে ফকির হেসে পণ্ডিতের দিকে তাকিয়ে বললেন, এই ঘোড়া এবং পোশাক খুব দামি। আমি এই পোশাক পরে কি ঘোড়ার জন্য ঘাস কাটবো? তাহলে কি এটা ভালো দেখাবে? পণ্ডিত বললেন, আপনি চিন্তা করবেন না, অর্থাৎ চাকর বাকর আপনাকে দেওয়া হবে। দরবেশ বললেন, আচ্ছা, এত ধন সম্পদ আর চাকরদের সাথে কি আমি একা থাকবো? আমার রাজত্বে একা থাকবো? পণ্ডিত বললেন, হুজুর, আপনি চিন্তা করবেন না, এই যে আমার মেয়ে আপনার সাথে আছে। মেয়েটি অবাক হয়ে তার বাবার দিকে তাকিয়ে দেখছিল যে তার বাবা কি বলতে চাচ্ছেন। তিনি বললেন, আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দেওয়া হবে, আমার মেয়ের দ্বারা আপনার বংশবিস্তার হবে, কিন্তু একটি শর্ত আছে যে আমি আপনাকে যা কিছু দিয়েছি তার জন্য আপনাকে আপনার ধর্ম ছাড়তে হবে। আপনার খোদা মানে আপনি মুসলিম, তাই না? তাই আমি আপনাকে অনুরোধ করতে চাই যে এই সব কিছু নিয়ে নিজ নিজের ধর্ম ছেড়ে দিন। আপনি কি এমনটা করতে পারেন? তখন ফকির বললেন, আমাকে একটা কথা বলুন, আপনি আমাকে সব কিছুই দিচ্ছেন এবং আমাকে এই দোয়া দিচ্ছেন যে আমার অনেক সন্তান হোক, যাতে আমার বংশ আপনার মেয়ের মাধ্যমে চলে। আমাকে বলুন, যদি এই সন্তানের মধ্যে আল্লাহ না করুক কোনো একটা সন্তানের কিছু হয়ে যায়, তাহলে কাঁদতে কাকে হবে? পণ্ডিত জবাব দিলেন, হুজুর, যদি এমন কিছু হয় তাহলে তো কাঁদতে হবে আপনাকেই। দরবেশ মুচকি হাসি দিয়ে বললেন, যদি এই সমস্ত সম্পদ পেয়েও আমাকে কাঁদতে হয়, তাহলে পণ্ডিতজি আপনার ঘোড়া, এই দামি পোশাক আর আপনার মেয়ে এবং এই বিশাল মহল নিজের কাছে রাখুন। আর আমি একজন মুসলমান হিসাবে অনেক খুশি। যদি এই সমস্ত নিয়ামত পেয়েও আমাকে আমার ধর্ম ছাড়তে হয়, তবে আমি নিজের জীবন দিয়ে আমার ধর্মকে ছাড়ব না। যে প্রভু আমাকে সৃষ্টি করেছেন, আমি কি সেই প্রভুর ধর্ম ছেড়ে আপনার কাছে চলে আসব? শুধু এই সামান্য কিছু টাকার জন্য, দুনিয়ার জিনিসের জন্য?
আমার তো আখিরাতের জীবন চাই, আর সেই সমস্ত নিয়ামত আমি যেখানেই পেয়ে যাই, আমি আমার দরবেশি জীবন নিয়ে খুব খুশি। মহান আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্য করে এখানে পাঠিয়েছেন, শুধু সেই উদ্দেশ্যটা পূরণ করলেই হবে। তখন পণ্ডিত কৌতূহলী হয়ে বললেন, আপনার উদ্দেশ্য কি? ফকির বললেন, এই যে হিন্দুস্তানের মাটিতে মুসলমানদের উপর অনেক জুলুম হচ্ছে, আমি তাদের জন্য রক্ষাকর্তা হয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক।